কত নিচে ভাড়া আপনার থেকে?
এগারোশো নিচ্ছে।
কোথায় যাবেন?
আমি রংপুর যাব।
রংপুর যাবেন। আগে কত দিয়ে যেতেন?
আগে আগে তো আমরা কম যাইতাম, সাতশো সাতশো।
কত? সাতশো। আজকে এগারোশো নিয়েছে। আপনার থেকে কত নিয়েছে? আগে কত নিত?
আমরা তো পাঁচশো করে যেতাম।
এই এক সাইডে যান, দরজা খোলা রাখেন। এই পাটুরিয়ার যাত্রী কারা? উঠেন, সিরিয়ালে উঠেন। এই যাত্রীদের উঠতে দেন। এই ড্রাইভারকে বন্ধ কেন? কাউন্টার বন্ধ কেন? এই আপনারা কারা? আপনার কোথায় যাচ্ছেন? আপনি কে? আপনার ড্রাইভার কই? কত নিচে ভাড়া আপনার থেকে?
এগারোশো নিচ্ছে।
কোথায় যাবেন?
আমি রংপুর যাব।
রংপুর যাবেন। আগে কত দিয়ে যেতেন?
আগে আগে তো আমরা কম যাইতাম, সাতশো সাতশো।
কত? সাতশো। আজকে এগারোশো নিয়েছে। আপনার থেকে কত নিয়েছে? আগে কত নিত?
আমরা তো পাঁচশো করে যেতাম।
পাঁচশো করে, আজকে এগারোশো, সেম একই ভাড়া।
পাঁচশো টাকার উপরে কখনো।
আপনি কাউন্টারের ম্যানেজারকে ডাক দেন। সেলফি পরিবহনের, তো সেলফি পরিবহনে আপনার ম্যানেজার কই? কাউন্টারের ম্যানেজার কই?
কাউন্টার ম্যানেজার তো এখানেই তো ছিল।
কোথায়?
এই ফোন দেন, আসতে বলেন।
এ যারা আছে একটু ডাকাও,
কাউন্টার ম্যানেজার ফোন দেন, নয়টা নাহলে কাউন্টার সিলগালা করে দিব।
দেখা সিলগালা করে দেবে, কিন্তু এটা কিন্তু আদালত।
এই এদিকে এদিকে শুনেন, আজকে কত করে নিচ্ছেন ভাড়া?
বাড়ার কথা ভাই আমি ঠিক আছে, বাড়ার খবর আমরা জানি না ভাই, আমি
এখানে অনেক যাত্রী আছে।
আমাদের কাছে ভিডিও আছে, আপনি বারবার মাইকিং
খালি
আপনি বলেন, আপনি
করতেছেন ভাড়া। এই
আমি বারের কথা
মাইকিং করছেন না?
ছেলে, উনি কিন্তু ম্যাজিস্ট্রেট, কিন্তু তুমি ভাই বলো কেন?
আমি একবারও বলিনি, আপনি ভিডিওতে আপনি রিপ্লে দেখেন, সমস্যা নেই।
দাঁড়ান, আপনি আপনি ইয়ে কত করে নিচ্ছে? শুধু স্টেট কার্ড বলে ফেলেন।
আমি ভাই সেলফির স্টাফও না, কোনো ড্রাইভারও না, আমি হচ্ছে লাইনম্যান।
কত আজকে ভাড়া? কত সেলফির ভাড়া কত?
বাড়ার খবর জানি না, এমনি সকাল থেকে আইসে দুশো করে পড়তেছে আপনার পাটুরিয়া
কি দুইশো করে কি পড়তেছে?
পাটুরিয়া ঘাটে।
ঘাটে।
দুইশো করে। এই এই যে সবাই বলতেছে চারশো করে নিচ্ছেন, তিনশো চারশো করে।
ওই যে টাউন সার্ভিসের লোকাল গাড়িগুলো পড়তেছে।
লোকাল না, আপনার সেলফি পরিবহন নিচ্ছে।
সেলফি
ম্যানেজারকে ফোন দেন, ম্যানেজারকে আসতে বলেন।
সেলফি তো দুইশো করে পড়তেছে।
ম্যানেজার পালাইছে কেন? ম্যানেজারকে ফোন দেন।
জি স্যার, এই যে আমাকে চারশো টাকার কথাই বলছে।
এই যে
কোন গাড়ি? কোন গাড়ি
সেলফি সেলফি
পাটুরিয়া, হ্যাঁ সেলফি
সেলফি,
কোন গাড়ি বলছে?
চারশো টাকা বলছে, সেলফি চারশো টাকা বলছে।
কোন গাড়ি বলছে? গাড়িটা আছে কি এখানে?
গাড়িটা চলে গেছে, গাড়িটা চলে গেছে এখান থেকে, গাড়ি চলে গেছে, গাড়ি
হতে পারে না, ঠিক আছে, রাইট।
আপনি কি ডাকবেন না কিন্তু আমি সিল করে দিব।
চারশো টাকা ভাড়া দেওয়া হয়েছে।
টিকিট দিচ্ছেন না মানে কি?
টিকিট তো স্টাফ
যাতে কেউ কোথায় অভিযোগ না জানাইতে পারে এই জন্য টিকিট দিচ্ছেন না।
টিকিট তো স্টাফদের কাছে আছে স্যার,
না, কেউ কাউকে আপনাদের কাউকে টিকিট দিচ্ছে?
না না, কাউকে টিকিটে নাই, কোনো বাসে টিকিট।
কাউকে টিকিট দিচ্ছেন কেন?
গাড়ির স্টাফের মধ্যে স্টাফদের কাছে টিকিট আছে।
না, আপনারা টিকিট দিচ্ছেন না। একশো আশি টাকার ভাড়া আজকে আপনারা চারশো পাঁচশো করে নিচ্ছেন।
চারশো পাঁচশো টাকা করে তো নেওয়া হয়নি স্যার।
কেন ভাই, কেন?
আমি তো এই দুশো করে আমি এই জায়গায় যে যতক্ষণ থেকে আমি ডিউটিতে আসছি।
আপনার এখানে এই যে ওনারা সবাই বাড়িতে যাবে, সবাই যাবে, সবাই একসাথে বলছে যে তিনশো চারশো করে নিচ্ছেন আপনি।
সেলফি যেটা করছে সেটা হচ্ছে তারা কাউন্টার বন্ধ রেখে কোনো টিকিট দিচ্ছে না, আর প্যাসেঞ্জার যারা আপনার এই রাস্তা থেকে তাদেরকে তুলে নিচ্ছে। এখানে ভাড়া সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে পাটুরিয়া পর্যন্ত একশো অষ্টআশি টাকা, তো সেটা চারশো পাঁচশো টাকা পর্যন্ত প্যাসেঞ্জারদের কাছ থেকে দাবি করছে, কিন্তু সেটার কোনো প্রমাণ তারা রাখছে না, মানে কোনো টিকিট দিচ্ছে না। এই জন্য আমরা তাদের লাইনম্যানকেই করলাম। আর এই ম্যানেজারকে আসতে বলেন।
গাড়ি চালাই দিতেছে।
এগুলো কোথায় যায়?
আমরা পাটুরিয়া যাবো, একটু কাজ করাইতেছি তো, কাজ করে যাবো।
কি কাজ করে?
এই যে এই হাওয়ার কাজ
সবার কি সব গাড়ি একসাথে এখন হাওয়ার কাজ করাবেন?
আমাদের। জি স্যার, আমরা টিপ মারছি, চারটে টিপ মারছি, এখন কাজ করাবো, কাজ করে আমরা আবার যাবো।
গাড়ি স্টার্ট হয় না?
স্টার্ট হয় কিন্তু মানে একটু হাওয়ার কাজটাই হলে হাওয়া নামে যায় তো।
যাত্রী কই আপনার?
যাত্রী আমরা আসছি, কেবলই আসছি, আমরা কেবলই আসছি লাইনে গেলে আমরা কেবল আসছি
হ্যাঁ, এটা লাইনের গাড়ি না?
এই আপনার টিকিট কোথায়? গাড়িতে?
না, আমাদের টিকিট নাই তো
গাড়ি কে ইয়ে ম্যানেজার নাই?
এই শোনেন, টিকিট কোথায় দেয়?
আমরা গাড়ির ভিতরে
এই পাটুরিয়া যাত্রী কে কে আছে?
টিকিট দেখি।
এই উঠেন, এই এই গাড়িতে তোলেন, যান গাড়ি ছাড়েন এখন। এই পাটুরিয়া যারা যাবেন উঠে যান, যান উঠেন। ভাড়া কত পাটুরিয়ার? ভাড়া কত? ভাড়া কত পাটুরিয়ার?
দুইশো টাকা,
কত?
একশো বিরানব্বই টাকা আপনার চার্জ আছে।
একশো আশি টাকা করে উঠেন সবাই, যান। আর গাড়ি ছাড়েন, দশ মিনিটের মধ্যে গাড়ি যান।
এই সবাই ঘাটের, সবাই ঘাটের উঠেন, ঘাটের ঘাটের জেরাই যান, এক টিকিট দুইশো আশি, একশো আশি টাকা,
হ্যাঁ যান উঠেন। এই ভিড় করিয়েন না, আস্তে আস্তে উঠে যান। এই গাড়ি, এই শুনে আপনার নাম কি?
একশো আশি। আমার নাম রাজীব।
হ্যাঁ রাজীব, গাড়ি ভর্তি হওয়ার সাথে সাথে ছেড়ে দেন।
ফারুক, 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 গাড়ির নাম্বারটা একটু রেখে দাও শুধু, গাড়ির নাম্বারটা
আপনি নামেন, নামেন।
জি
এই এদিকে আসেন, আসেন এদিকে আসেন।
আমরা হবাই আইছি,
সবাই আছেন। এই আপনি এদিকে আসেন।
আমরা তো কেউ বলি না যে টাকার কথা বলি নাই, যাওয়ার কথা বলি নাই, আমাদের কাজ আছে।
এই আপনি এত কথা, এই আমি কথা বলছি না।
বলেন স্যার।
ড্রাইভার কে আপনি?
জি সুপারভাইজার
আর আপনি কে? সুপারভাইজার। এই সেলফির ম্যানেজার, কাউন্টার ম্যানেজার কে?
আছে ওদিকে।
দেন ফোন দেন।
ওখান থেকে বলতেছে পিছনে।
আচ্ছা এই ইয়ে করেন, এই আপনি এটা হয়েছে, এগুলো ঘষা মাজা পরে করেন। এখন এখন আপনাকে এখন কাজ দেখাচ্ছেন না,
না, আমার যেটা কাজ আছে আমার সেটা করে যেতে হবে। গাড়িতে
কাজ করেন। এই এক সাইডে যান, দরজা খোলা রাখেন।
চাপেন
এই পাটুরিয়ার যাত্রী কারা? উঠেন, সিরিয়ালে উঠেন। এই যাত্রীদের উঠতে দেন। এই ড্রাইভারকে।
মানুষের কি
কতগুলো মানুষ এখানে জিম্মি করে রেখেছেন?
আমরা তো জিম্মি করি নাই, আমরা আইয়া বসতেও পারি নাই। এই এই বিজয়, ওই চেক করা লাগবো না, বনাট লাগাই দে, বনাট লাগাই দে, চেক করা লাগবো না, বললে রাস্তায় গিয়ে পড়ুম, সমস্যা কি?
এই এই গাড়ির নাম্বার কত?
বাড়ি কোথায় ভাই?
গাড়ির নাম্বারটা কত?
দেশে বাড়ি কুমিল্লা।
এই যে কুমিল্লা।
এই গাড়ির নাম্বারটা নেন।
কুমিল্লার মানুষ হলো ভালো মানুষ।
এই এই গাড়ি ইয়ে আমাদের সিরাজকে গাড়ির
এই যে আপনি মানুষের কষ্টটা বুঝতে পারলেন।
এই ব্যাগগুলো বসতে দেন, এই ব্যাগগুলো বসতে দেন।
নাম্বারটা নেন। এই আস্তে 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 উঠেন।
এই আপনারা।
এই যাত্রী উঠেন, একশো আশি। এই যাত্রী উঠে যান, পাটুরিয়া যাত্রী উঠেন, একশো আশি, একশো আশি উঠেন, উঠেন দাদা,
এই ওঠেন, একশো আশি।
Thank you sir, thank you, thank you sir,
উঠেন। নাই কি একশো আশি উঠেন।
পাটুরিয়া। আর শোনেন, যদি ভাড়া বেশি নেয় one six one two one এই নাম্বারে জানাবেন।
বেশি নিলে আমরা এই গাড়ির নাম্বারটা নিয়ে নাও।
এই এই শুনেন, আপনার গাড়ির নাম্বার নিয়েছি, একশো আশি থেকে বেশি নিলে গাড়ি কিন্তু বাতিল হয়ে যাবে। এই শুনেন, আপনি গাড়ি ছাড়েন।
পাটুরিয়া।
পাটুরিয়া কোথায়? পাটুরিয়া ভাড়া হলো একশো আশি টাকা। এই যাত্রীরা একশো আশি টাকা করে উঠেন, যান, এখনই গাড়ি ছাড়বেন। কে নিবে না?
সব তিনশো করে উঠছে, সব
কে নিবে না বলছে কে?
যাত্রী তো নাই গাড়ির ভিতরে,
এই যাত্রী আছে, এই যাত্রী উঠেন।
হ্যাঁ, আমার বক্তব্য নিছি, ভেতরে সব তিনশো করে নিছি।
হ্যাঁ যাত্রী উঠবে, যাত্রী উঠবে, এই পাটুরিয়া যাত্রী উঠবে।
যাত্রী তো নাই গাড়ির ভিতরে, চার পাঁচজন যাত্রী বহা গাড়ির ভিতরে।
আপনি কি ড্রাইভার? কে আপনি কে? এই ড্রাইভার আছে, বসে থাকেন। এই পাটুরিয়া একশো আশি উঠেন,
ওঠেন ভাই, গাড়িতে ওঠেন,
উঠেন। একশো আশি থেকে পরে নিলে হবে।
গাড়িতে ওঠেন। প্রত্যেকটা গাড়ির সামনে সামনে আপনারা যান।
আপনারা আপনার যেটা বলেছেন, আমরা সকাল থেকে অনেকগুলো ফোন পাচ্ছি। Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর ফোন পাওয়ার সাথে সাথে আমরা এই কাউন্টারে এসেছি। আমাদের গাবতলী তো আমরা আছি, মহাখালী এবং সায়দাবাদ আমাদের টিম গিয়েছে। এখানে যেসব পরিবহনগুলো ভাড়া বেশি নিচ্ছে, তারা নিজেরা যোগসাজশ করে একটা ভাড়া বেশি নিচ্ছে এবং যাত্রীরা যদি ভাড়া বেশি না যায়, দেখা যাচ্ছে ড্রাইভার গাড়ি ছাড়ছে না। তো আমরা এসে বেশ কিছু গাড়িটা রানিং করে দিয়েছি, ড্রাইভারদের গাড়িতে দিয়ে যাত্রীদের তুলে দিয়েছি। যেটা আগে পূর্বের ভাড়া ছিল ওই ভাড়াটাই তারা নিচ্ছে, এখন নিচ্ছে। আর এখানে যে কয়েকটা কাউন্টার আছে, কাউন্টারগুলো বন্ধ করে ওরা পালিয়ে গিয়েছে। কাউন্টারগুলো বন্ধ করে দিলে আমরা গাড়ির নাম্বারগুলো নিয়েছি। কেউ যদি ওই গাড়ির থেকে বেশি ভাড়া নেয়, আমরা ওই গাড়িগুলার যাতে রুট পারমিট বাতিল হয়ে যায়, ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির রেজিস্ট্রেশন যাতে বাতিল হয়ে যায়, ওই ব্যবস্থা আমরা করব বলেছি। আর কোনো যাত্রী আমাদের অগোচরে যদি বেশি ভাড়া নেয়, আমাদের কাছে অভিযোগের প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইনে অভিযোগ করবে। নির্বাচনের পরে আমরা অফিসে তাকে ডাকবো, যদি বেশি ভাড়ার প্রমাণ পাওয়া যায় আমরা আইন অনুযায়ী তখন ব্যবস্থা নিব। সবগুলো ড্রাইভার গাড়িতে ছিল, যখন আমরা একটা কাউন্টারে ঢুকছি সবগুলো হলো গাড়ি রেখে পালা গেছে। আর নতুন আরেকটা বিষয় করছে, সবগুলো হলো ইঞ্জিন খোলা শুরু করছে, মানে আপনার গাড়ির সার্ভিস করাচ্ছেন, নষ্ট দেখাচ্ছেন একসাথে সবগুলো গাড়ি। এই ধরনের প্রতারণামূলক কাজ আমরা দেখেছি সরাসরি। আপনার কথা আমলযোগ্য না। আর এখান দিয়ে বাই লাইনে কন্টিনিউয়াস গাড়ি ঢুকতেছে, আমি দেখছি কন্টিনিউয়াস গাড়ি ঢুকতেছে, যাত্রীদের উঠতে দিচ্ছেন না। আমি বলতে চাই, এই মুহূর্তে আপনার যতগুলো গাড়ি আছে বা লাইনে অন the line আছে, সবগুলো পাঁচ মিনিটের ব্যবধানে গাড়ি চলবে, গাড়ি চলবে।
আমি স্যার লাইনটা ক্লিয়ার করে দিচ্ছি।
এখানে বিপুল মানুষ জড়ো হয়ে গেছে, সবগুলো হলো মানিকগঞ্জ আর পাটুরিয়ার যাত্রী।
জি স্যার, আরো ভালো হবে। জি স্যার।
আর যারা দূরপাল্লার গাড়ি তারা কাউন্টার থেকে টিকিট নিচ্ছে, ওখানে ঝামেলা নাই। আমরা কয়েকটা কাউন্টার দেখেছি।
না না স্যার, জি স্যার,
আপনার কাজ হইলো এখন পাঁচ মিনিট পর পর গাড়ি ছাড়া, ঠিক আছে?
যে কোনো গাড়ি ছাড়া আমি ছাড়ে দেবো স্যার।
হ্যাঁ, ছাড়ে দেবেন, আর আমরা ব্যবস্থা নিব আপনাদের। আপনি থাকেন, আপনি যান, যান, ওটা করেন।
স্যার প্লিজ, আর করবো না।
এই যে নির্বাচনে মানুষ ভোট দিতে যাবে আজকে সারাদিন মানে রাত পর্যন্ত, যখন গাড়ি চলে কোনো ঝামেলা হবে না তো?
আমি ওগুলো নিচ্ছি স্যার,
কোনো অভিযোগ আসবে?
কোনো ঝামেলা হবে না স্যার। না, কোনো অভিযোগ আসবে না স্যার।
আজকে আমি জরিমানা কম করে করছি, এই ভোগান্তি যাতে না হয়।
জি স্যার, জি স্যার,
আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম, জরিমানা ফেরত করেন। আর ইয়ে কই, রানী কই? ঠিক আছে, জরিমানা, এরপরে অন্য ব্যবস্থা যাব আমরা।
আমি নিয়ে আসি স্যার টাকাটা।
যদি আমরা যদি আবার কোনো অভিযোগ পাই, এরপর কিন্তু ওই যেগুলো বলছি বাতিল, এগুলো বাতিলের ব্যবস্থা নিব।
জি জি
দেন ফোন দিয়ে জরিমানা নেন।
জি জি স্যার, জি স্যার।